নারী ততক্ষণই তোমার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়াও করে, সাথে চেঁচামেচিও করে, অধিকার খাটায়, বিরক্তও করে, ভালোবাসে, আদর যত্নও করে এবং খেয়ালও রাখে। কিন্তু যখনই তুমি তার আত্মসম্মানে একবার আঘাত করবে, ইগনোর করবে, ব্যস্ততা দেখাবে, অবহেলা করবে দিনের পর দিন, তখনই সে যদি একবার নিজেকে গুটিয়ে নেয়, সে নিজেকে তোমার সব কিছুর থেকেই সরিয়ে নেয়। একবার যদি সে মুখ ফিরিয়ে নেয়, বিশ্বাস করো, তুমি তারপর যতই ডাকো না কেন, যতই কাছে টানো না কেন, কিন্তু তুমি সেই আগের মানুষটিকে আর পাবে না। হাজার কান্না করেও তুমি ধরে রাখতে পারবে না, আটকে রাখতে পারবে না। ওই যে বলে না, যে নারী খোপার মতো বেঁধে রাখতে পারে, সেই নারী খোলা চুলের মতো ছেড়েও দিতে পারে। তাই বলি, একটু বুঝতে শেখো, একটু জানতে শেখো, একটু সম্মান করতে শেখো এবং আগলে রাখতে শেখো। একটু চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে তার কোনটা রাগ, কোনটা অভিযোগ, কোনটা ভালোবাসা, কোনটা অভিমান। শুধু চলে গেছে, শুধু ছেড়ে চলে গেছে, মন ভরে গেছে, এই সব অপবাদ না দিয়ে কেন চলে গেল এর কারণটা খোঁজো।
শেষে এটাই বলবো, নারী জাতি বড়ই অভিমানী। একটু যদি বুঝে নিতে পারো তাহলে দেখবে সব সমস্যার সমাধান পাবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থেকো।